জল আমরা করে দিচ্ছি, আমরাই করে দেবো। বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি, আমরাই দেবো।
আর এই সব দিতে গিয়ে আমি গরিব হয়ে গেছি বঙ্গবাসী।
এই ড্রামাবাজ মুখ্যমন্ত্রী গোটা রাজ্যকে টুপি পরিয়েছে।
আমার ভাইপোটা দেখেছেন তো, এপিটোপিটটা, সেলফ ডিক্লারেশনটা দেখেছেন? সব নীল, গাড়ি নেই, বাড়ি নেই, পকেটে টাকা নেই, স্থাবর অস্থাবর সম্পত্তি নেই,
সব নীল হয়ে গেছে দর্শক, সব নীল, নীল সাদা রং করতে সব বেরিয়ে গেছে।
এতটাই গরিব, এতটাই গরিব হয়ে গেছি যে একটা চটি পর্যন্ত সেলাই করা, কেনা তো দূরে থাক, সেলাই পর্যন্ত করতে পারছে না, সেফটি পিন দিয়ে চালাতে হচ্ছে। আমার বাংলার মা ভাই বোনেরা এমন গরিব দেখেছে? এই ফটোটা তুলে দিয়ে কেউ আমার আইফোনে। এখন এত গরিব হয়ে গেছি, আগে চরণবাবুর ট্যাক্সিতে চলতাম, এখন হেলিকপ্টার ছাড়া যেতে পারি না। আবার ওই কোট আনকোট শাহজাহানের কথাই কাঁথির বুনোমোষটা বলছে যে বাটি হাতে কালীঘাটে বসাবে আমায়, আর আমার ভাইপোটাকে জেলে পাঠাবে।
আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে।
ওই বাপ বেটা মিলে এই মা বেটাকে একটু শান্তিতে থাকতে দেবে না। আরে তুই বাটি কি ধরাবি, আমি অলরেডি বাটি হাতে বসে আছি।
আমায় দুটো টাকা দাও গো মা, চটিটা সেলাই করি। আমি লোক দেখানো গরিব একজন, আমি লোক দেখানো গরিব একজন, ভাইফোঁটা দেয় বিদেশে পারি।
এই গরিবি আর চোখে দেখা যায় না। তাই তো আমার ভাইপো চোখ দুটো ছানি অপারেশন করিয়ে এলো আমেরিকা থেকে। বাংলায় এসব জিনিস হয় না। তাই বাংলার জনগণ, আপনারা এসে দাঁড়ান এই মা বেটার পাশে, আমাদের হাত মজবুত করুন, আমাদের পা মজবুত করুন, যাতে দুটো চটি কিনতে পারি। ইতি আপনাদের হতভাগ্য হতদরিদ্র চটি পিসি।
আকাশ রানী এসেছিলেন এখানে হেলিকপ্টার করে, উনি এবং উনার আলালের দুলাল তোলাবাজ ভাইপো, এরা হেলিকপ্টার ছাড়া চড়েন না। এক মাস আগে ভাইপো এসেছিল গোল্ডেন রিট্রিটে। কলকাতা থেকে হলদিয়া আসতে গাড়িতে 2 ঘন্টা লাগে, কুকড়াহাটি ব্রিজ পেরিয়ে এলে 1.5 ঘন্টা লাগে, কুকড়াহাটি নদী পেরিয়ে এলে 1.5 ঘন্টা লাগে। এইটুকু আসার জন্য গোল্ডেন রিট্রিট হোটেলে 27 লক্ষ টাকা বিল হয়েছে। 4,500 পুলিশ, 147 জনের মিটিং। এই ড্রামাবাজ মুখ্যমন্ত্রী, যেহেতু আমি কদিন আগে বলেছিলাম না, আগে অজন্তার হাওয়াই চটি পড়তো, এখন অ্যাডিডাসের হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয়। আজকে একটা সভাতে দাসপুরে সেফটি পিন লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম, ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল, গোটা রাজ্যকে টুপি পরিয়েছে।